নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই হেলদি একটা ব্রেকফাস্ট থালি বানিয়ে দেখাবো একদম অথেন্টিকভাবে লোহার কড়াইতে আপ্পাম, আর তার সাথে খাওয়ার জন্য অবশ্যই বানিয়ে দেখিয়েছি গোয়ান কোঙ্কনি স্টাইলের আলুর তরকারি, যেটাকে বাটাটা সংও বলা হয়। কিভাবে বানালে আপ্পামের ব্যাটার একদম পারফেক্টভাবে বানাতে পারবেন আর আপ্পামও একদম ক্রিস্পি নরম তৈরি হবে, সমস্তটাই এই রেসিপিতে আমি শেয়ার করেছি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এর জন্য দেখুন দেড় কাপ পরিমাণ সোনামসুরি চাল আমি খুব ভালো করে ধুয়ে দশ ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। খুব ভালো মতন চালটা ভিজে গেছে। এবারে জলটা ফেলে দিয়ে গ্রাইন্ডিং জারের মধ্যে চালটা অ্যাড করে দিচ্ছি আর খুব অল্প করে জল দিচ্ছি। জলটা খুব বুঝে ব্যবহার করতে হবে। দেখুন ভালো মতন ঘোরানো আমার হয়ে গেছে, একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ পরিমাণে আগের দিনে তৈরি হওয়া ভাত, এক চা চামচ পরিমাণে অ্যাক্টিভ ড্রাই ইস্ট আর অল্প একটু জল দিয়ে আবারও খুব ভালো করে স্মুথ করে ঘুরিয়ে নিয়েছি। দেখুন আমি ঢেলেও নিয়েছি আর সামান্য জল দিয়ে গ্রাইন্ডিং জারটা ধুয়ে সেটাও অ্যাড করে দিয়েছি। এবারে হাত দিয়ে খুব ভালো করে মিনিট পাঁচেক সময় ধরে আমি ফেটিয়ে নিচ্ছি। এর ফলে আমাদের ব্যাটারের মধ্যে এয়ার ফর্ম হবে আর ব্যাটারটা খুব ভালো মতন রেডিও হবে, ফার্মেন্টও হবে। দেখুন ব্যাটারের মধ্যে কত বাবেল দেখা যাচ্ছে, এর অর্থই হচ্ছে আমাদের ব্যাটারটা খুব ভালো মতন ফেটানো হয়েছে। এবারে এটাকে ঢাকা বন্ধ করে আমি রেখে দিচ্ছি দশ ঘন্টার জন্য ফার্মেন্ট হবে বলে। এবারে দেখুন একটা তাওয়া গ্যাস বার্নারের উপরে বসিয়ে নিয়েছি, তাতে চারটে গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নিয়েছি। যখন লঙ্কাগুলো প্রায় আধ ভাজা মতন হয়ে গেছে সেই পর্যায়ে ওয়ান ফোর্থ কাপ মতন কুড়ানো নারকেল অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। নারকেলটা যখন এরকম আধ ভাজা মতন হয়ে গেছে তখন এর মধ্যে এক টুকরো তেঁতুল আমি অ্যাড করে দিয়েছি, বীজটা ফেলে দিয়ে, আর সিম আঁচের সমানেই নাড়াচাড়া করে নারকেলটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। এইরকমভাবে লালচে করে ভেজে নিলে কিন্তু আলুর সবজির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবারে দেখুন এটা ঠান্ডা হওয়ার পর গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি আর অল্প করে জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আমি আগের দিন রাত্রে এরকম খোসা সহ আলু প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। ভেপার নামার পর বার করে রেখে নর্মাল টেম্পারেচারে আসার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার সেই আলুগুলো দেখুন একদম সেট হয়ে গেছে। এবার আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি আর টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু সেদ্ধ আলু সেই জন্য আলুর টুকরোগুলো একটু বড় করে করছি। এই আলুটা সেদ্ধ করেই ব্যবহার করলে ভালো হবে, কারণ যেহেতু তেঁতুল দেওয়া আছে, আলু যদি কাঁচা হয় তাহলে কিন্তু সেদ্ধ হবে না, আর তা নইলে ভালো মতো সেদ্ধ হওয়ার পর মশলাটা ব্যবহার করতে হবে, তাতে সময়টাও অনেক বেশি যাবে। এইভাবে ঝটপট আমরা এটা বানিয়ে ফেলতে পারি। এবারে দেখুন দুটো ছোটো সাইজের পেঁয়াজ আমি খোসা ছাড়িয়ে নিয়ে ফাইনালি চপ করে নিয়েছি। আমি এখানে সোনামসুরি চাল ব্যবহার করলেও আপনারা আমরা রেগুলার ভাতের যে চাল সেই চালেরও ব্যবহার করতে পারেন। সোনামসুরির চালের রঙটা একটু বেশি সাদা হয়, সেই কারণে আমি এখানে ব্যবহার করেছি।
ততক্ষণে দেখুন আমাদের আপ্পামের ব্যাটারটা কীরকম ফার্মেন্ট হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন ঢাকনার গায়ে কত ঘাম জমেছে আর এটা কতটা ফুলে ফেপে উঠেছে, কতটা জালি তৈরি হয়েছে, প্রচুর বাবেল তৈরি হয়েছে। এটাকে ভালো করে একবার নেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দু চামচ চিনি আর এক চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আগে করছি এই কারণে যাতে চিনিটা ভালো মতন মেল্ট হয়ে যায়। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে সাইডে রেখে দিয়ে আলুর সবজিটা আমরা বানিয়ে নেব। এর জন্য গ্যাস বার্নারের উপর তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে দু চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল গরম করে তাতে এক চামচ মতো কালো সর্ষে ফোড়নে দিয়েছি। দু চারবার নেড়ে নেওয়ার পর এর মধ্যে কারি পাতার দুটো স্টিক অ্যাড করে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমে কারি পাতা আর সর্ষেটা ক্র্যাকেল হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচিটা আমি অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামই রেখেছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ কুচিটাকে এরকম আধ ভাজা করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমাদের টুকরো করে নেওয়া আলুগুলো অ্যাড করে দিতে হবে। সমানে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে আলুগুলোর গায়ে ক্রাস্ট তৈরি হয়। আলুগুলো কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করিনি, সেই কারণে এখন ভাজা যাচ্ছে। হাফ চামচ পরিমাণ নুনও আমি অ্যাড করে নিয়েছি। আলুগুলোকে যদি এরকম হালকা করে একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাতে টেস্ট অনেক বেশি ভালো আসে। দেখুন সবটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা সিমে করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি যাতে সব কিছুর সঙ্গে আলুটা সেট হয়ে যায়, সমস্ত কিছুর ফ্লেভার আলুর মধ্যে চলে আসে। হাফ চামচ পরিমাণ চিনি আর এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে ব্যবহার করলে রান্নার কালারটা কিন্তু ভীষণই ভালো আসে। দেখুন সব কিছু নাড়াচাড়া হয়ে গেছে, কোট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমাদের গ্রাইন্ড করা নারকেলের পেস্টটা অ্যাড করে দিতে হবে। অল্প করে গ্রাইন্ডিং জার ধুয়ে জলও অ্যাড করে দিয়েছি আর সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ভালো মতন কষে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। সেজন্য দেখুন আমি ঢাকা দিয়ে আরও মিনিট দুই তিনের সময় রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক হয়ে গেছে। দেখুন মশলা থেকে পুরো তেল বের হয়ে এসছে, সব কিছু ভালো মতন কষে গেছে আর একদম ড্রাই হয়ে আলুর গায়ে লেগে গেছে। এই পর্যায়ে এক বাটি পরিমাণ গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আলুগুলো সেদ্ধ আলু সেই কারণে জল বেশি দেওয়ার দরকার নেই, কারণ বেশি জল আলুগুলো অ্যাবজর্ব করতে পারবে না। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে সিম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন আমাদের আলুর সবজি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর কিন্তু এই আলুর সবজিটা আরও একটু টেনে যাবে, সেই জন্য আর বেশি শুকনো করছি না, নামিয়ে রেখে নিয়েছি। এবারে দেখুন একখানা লোহার কাস্ট আয়রন কড়া আমি খুব ভালো করে গরম করে নিয়েছি আগে থাকতেই। এবারে ধোঁয়া ওঠা গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে আমি গ্রিস করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি আর একটা টিস্যু পেপার দিয়ে তেলটা সব পুছে নিচ্ছি। কড়াটাই একবারই তেল দিয়ে গ্রিস করতে হবে, এরপর কিন্তু আর কোনো রকম তেলের ব্যবহার করার প্রয়োজন হবে না। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে করে দিয়েছি আর দেড় হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিয়েছি।
দিয়ে ভালো করে এরকম ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা সিমে করে দিতে হবে আর ঢাকা দিয়ে মিনিট দুই তিনেক রান্না করে নিতে হবে। দেখুন আপ্পামগুলো নিজে নিজেই কড়ার গা ছেড়ে দিয়েছে। যদি ভালো মতন কড়া গরম করা হয় তাহলে কিন্তু Appam তুলতে কোনোই অসুবিধা হবে না, নিজে নিজেই ছেড়ে যাবে। আবারও আমি দেড় হাতা পরিমাণ ব্যাটার অ্যাড করে দিয়েছি। আর সবটা ছড়িয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিচ্ছি। আপ্পামগুলো বাইরে থেকে ক্রিস্পি করার জন্য আমি পাতলা করে বানিয়ে নিচ্ছি। আপনারা যদি এই আপ্পামগুলো একটু মোটা খেতে চান সেক্ষেত্রে ব্যাটারের পরিমাণটি একটু বাড়িয়ে নেবেন। যেহেতু আপ্পামটা ভীষণই গরম, আমি খুন্তি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এরকম তুলে নিচ্ছি। দেখুন কত জালি তৈরি হয়েছে আপ্পামের মধ্যে আর ভীষণই নরম, খেতে অসম্ভব টেস্টফুল হয়েছে। এবারে আমি আলুর সবজিটা সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আমাদের আজকের ব্রেকফাস্ট থালি তৈরি হয়ে গেল। এই রকম তেল ছাড়া Appam আপনারা প্রায় বানিয়ে খেতে পারেন ব্রেকফাস্টে, খেতে যেমন ভালো লাগবে তেমনি হেলদিও হবে। আবার চাইলে লাঞ্চ বা ডিনারের জন্যও কিন্তু এটা একদমই পারফেক্ট রেসিপি। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন।